এই মুসলিম ব্যক্তি হলেন PM মোদির লঙ্গটিয়া বন্ধু, ভাই বাইরের মতো সম্পর্ক তাদের মধ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লঙ্গটিয়া বন্ধু, যিনি একটি মুসলিম পরিবার থেকে আসেন, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন। PM মোদির বন্ধুর নাম আবদাস এবং বলা হচ্ছে যে তাদের মধ্যে গভীর প্রেমের সম্পর্ক রয়েছে। PM মোদির মায়ের 100তম জন্মদিন উপলক্ষে লিখিত ব্লগে আব্বাসের উল্লেখ করা হয়েছিল, যা এই আলোচনা শুরু হয়। PM মোদির ব্লগে উল্লেখ করা হয়েছে কিভাবে আবদাস তাদের বাড়ি থেকে পড়াশোনা করতেন এবং তার মা আবদাসকে বিশেষভাবে যত্ন করতেন, নিজেদের সন্তানদের মতন যত্ন করতেন। মোদি ব্লগে তার শৈশবের স্মৃতি পুনরায় তুলে ধরে লিখেছেন যে আবদাসের পিতার মৃত্যুর পর তার বাবা আবদাসকে তাদের বাড়িতে নিয়ে এসেছিলেন। PM মোদি বলেন যে তার মা হীরাবেন আবদাসের যত্ন ঠিক যেমন তারা তাদের সন্তানদের করে তেমনই করতেন। ঈদ উপলক্ষে হীরাবেন আবদাসের প্রিয় খাবার রান্না করতেন এবং বাড়ি উৎসবগুলোতে আশেপাশের শিশুরাও তার হাতের রান্না খেতে আসতেন। মায়ের হৃদয় ছিল বড়। PM মোদি তার ব্লগে লেখেন যে যদিও বাড়ি ছোট ছিল, তবে তার মায়ের হৃদয় ছিল বড়। তিনি সব সময় সকলের সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন। সাধু সন্তরা যখন তাদের বাড়িতে আসতেন, তখন তার মা তাদের খাবার খাইয়ে বিদায় দিতেন এবং সব সময় তাদের সন্তানদের জন্য আশীর্বাদ চাইতেন। সিডনিতে বাস করেন আবদাস। PM মোদি জানান, বর্তমানে আবদাস তার ছোট ছেলের সাথে অস্ট্রেলিয়ার সিডনি শহরে বাস করছেন। আবদাসের দুই ছেলে আছে, তাদের একজন অস্ট্রেলিয়াতে এবং অপরজন গুজরাটের কাসিম্পা গ্রামে থাকে। আবদাস সম্প্রতি ফুড অ্যান্ড সাপ্লাই বিভাগ থেকে ক্লাস 2 কর্মচারী হিসেবে অবসর নিয়েছেন।